প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো রসুন। এই রসুন কিন্তু শুধু রান্নার কাজেই ব্যবহার করা হয় বা রান্নার স্বাদের বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় তা নয়, এটা কিন্তু রান্না ছাড়াও অনেক উপকারিতা রয়েছে। রসুন কিন্তু একটি ঔষধি বললেও ভুল হবে না, কারণ রসুনের মধ্যে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে এই রসুনের কী কী গুণাগুণ রয়েছে এবং কিভাবে খুব সহজেই আপনারা এই রসুনগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন রসুনে কিন্তু সাধারণত হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এছাড়া ডায়াবেটিস রোগীদের জন্যও রসুন অনেক উপকারী। এছাড়া যদি আপনারা প্রতিদিন সকালে খালি পেটে আপনারা এই মধুর সাথে এই রসুনগুলো মিশিয়ে এক কোয়া রসুন খেতে পারেন, সেইখানটা কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। বন্ধুরা, এই রসুনগুলো কিভাবে চাষ করবেন সেটি এখন বিস্তারিত বলা হবে। রসুন চাষের জন্য কিন্তু আপনাদের প্রথমেই মাটি প্রস্তুত করতে হবে। তো বন্ধুরা, আমরা জানি রসুন চাষের জন্য সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী এবং আপনাদের মাটির পিএইচ মান 6 থেকে 7-এর মধ্যে হলে খুবই ভালো হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা জানেন এই রসুনগুলো যখন আপনারা মাটিগুলোকে খুব ভালো করে কয়েকটি চাষ দিয়ে নেবেন এবং আগাছা পরিষ্কার করে নেবেন, তারপর আপনারা এই রসুনের কোয়াগুলো, সবচেয়ে ভালো যে কোয়াগুলো, বড় এবং সুস্থ ভালো যে কোয়াগুলো, সেগুলো আপনারা রোপণ করবেন। এবং অবশ্যই রোপণ করার আগে জমিতে ভালো করে জৈব সার অথবা গোবর সার আপনারা পরিমাণ মতো মিশিয়ে নেবেন, পচা গোবর সার বা কম্পোস্ট সার। বন্ধুরা, আপনারা চাইলে সবচেয়ে ভালো হবে আপনারা যদি জৈব সার ব্যবহার করেন, সেইখানটা কিন্তু আপনাদের রসুনের খরচও কম হবে, আবার উৎপাদনও ভালো হবে। তো বন্ধুরা, যখন এই রসুনগুলো উপযুক্ত তোলার সময় হবে তখন কিন্তু এটা আপনারা তুললে সংগ্রহ করতে পারবেন, একদিকে নিজেরাও খেতে পারবেন, অন্যদিকে চাইলে বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।